এক গ্রামে বৌদিদের বেনি কাটার ঘটনা ঘটতে লাগলো। যেমনি রাত হতো আর ডাইনি হাতে ছুরি নিয়ে আসতো, আর যে কোনো বউকে ঘুমাতে দেখত সেই ডাইনি তার বেনি কেটে সেখান থেকে চলে যেত। কেউ এটা বুঝতেই পারছিল না এটা কেন হচ্ছে। তারপর একদিন,
ওগো, নিজের চুল লুকিয়ে রাখো, পুরো গ্রামে বেনি কাটার ঘটনা বাড়তেই চলেছে। যদি ওই ডাইনির চোখ তোমার চুলে পড়ে যায় তাহলে তোমার চুল কেটে নিয়ে যাবে।
ওগো, তুমি মোটেও চিন্তা করো না। কোন ডাইনির এত সাহস যে ও আমার বেনিতে হাত দিতে পারবে?
আচ্ছা, তাহলে এই ব্যাপার। যেমন তোমার ইচ্ছে। তোমাকে খবরদার করার ছিল, আমি করে দিয়েছি। তোমার যদি বেনি কেটে নিয়ে যায় আমার কাছে কেঁদে কেঁদে আসবে না কিন্তু, বলে দিলাম।
এতটা বলে বাবু ওখান থেকে বেরিয়ে গেল। রাত হবার পর সেই বেনি কাটা ডাইনি আবার গ্রামে আসে। সে নিজের শিকার এদিক ওদিক খুঁজে বেড়ায়। তখনই এক ঘরের জানালা দিয়ে দেখতে পায় একটি বউকে ঘুমোতে। ডাইনি সেই ঘরে ঢুকে যায় আর সেই বউর বেনি কেটে নেয়। যখনই বউটা বেনি কেটে গেল আর তার ঘুম ভেঙে গেল।
হে ভগবান, এই ডাইনি বাড়িতে কি করে ঢুকলো? হায়, আমার বেনি কোথায় গেল? আমি মরে গেলাম রে, এই তো আমার বেনি কেটে নিল।
তখন সেই ডাইনি তার বেনি নিয়ে ওইখান থেকে উড়ে যায়। তারপর সেই বউটাও ও পেছনে পেছনে যায়, কিন্তু সেই ডাইনি অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। তখন তার বর তার পেছনে পেছনে ওইখানে চলে আসে।
কি হলো রীতা, তুমি হঠাৎ এত রাত্রে এখানে কেন চলে এলে?
দেখো না, এই ডাইনি আমার বেনি কেটে নিল আর অন্ধকারে কোথায় জানি পালিয়ে গেল।
হে ভগবান, এ কি হয়ে গেল? তুমি ঠিক আছো তো? তোমার কোনো ক্ষতি করতে পারেনি তো?
তারপর তারা দুজন দুঃখী মনে নিজের বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে রীতার বেনি কাটার কথা পুরো গ্রামে ছড়িয়ে যায়। সবাই সেই ডাইনির বিষয়ে কথা বলছিল। তারপর বাবু তার বউর চিন্তা হলো, তাই সে নিজের বাড়ির দিকে ফিরে গেল। বাড়ি পৌঁছে সে নিজের ঘরে যায় আর দেখে তার বউ নিজের চুল চিরুনি করছে।
আরে রানী, শুনতে পেলে? কাল রাত আমার বন্ধু উত্তমের বেনি সেই ডাইনি কেটে নিল। আমার তোমার জন্য খুব চিন্তা হচ্ছে, যদি ওই ডাইনি এখানে চলে আসে।
আরে, আমাদের ভয় পাবার কোনো দরকার নেই, তুমি ভয় পেও না তো, আমার কিচ্ছু হবে না।
রানী, তোমার চুল তো দিনের পর দিন লম্বা হতে চলেছে। আগে তো এগুলো এত তাড়াতাড়ি বাড়তো না। হঠাৎ কি এমন হলো যে তোমার চুল এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে?
ওগো, আমি এখন নিজের চুলের একটু বেশি যত্ন নিচ্ছি তাই।
ঠিক আছে ঠিক আছে, তুমি নিজের খেয়াল রাখো, আমি উত্তমের সঙ্গে দেখা করে আসি। আরে ভাই উত্তম, তুমি কেমন আছো? বৌদির বিষয়ে জানতে পেলাম, খুব খারাপ লাগলো শুনে। কি আর বলবো বাবু ভাই, যখন থেকে রীতার বেনি কেটেছে তার কেঁদে কেঁদে অবস্থা খারাপ হয়ে গেছে। আর বলো, রানী বৌদি ঠিক আছে তো? এখন থেকে তোমাকে বৌদির খুব বেশি যত্ন নিতে হবে, যেন ডাইনিটা ওনাকে শিকার না বানিয়ে ফেলে। তুমি ঠিক বলেছ ভাই, আমারও খুব চিন্তা হচ্ছে। ঠিক আছে, আমি এবার যাই, তুমি নিজের আর রীতার খেয়াল রেখো।
এতটা বলে বাবু নিজের বাড়ি ফিরে আসে। রাত হয়েছিল, বাবু ঘুমাচ্ছিল। হঠাৎ ও একটা চিৎকার শুনতে পায়। তার ঘুম ভেঙে যায়। সে এদিক সেদিক দেখতে লাগে। রানী ঘরেও ছিল না। ও খুব ভয় পেয়ে যায়।
রানী, কোথায় তুমি? কোথায় তুমি রানী?
হায়, আমি তো মরেই গেলাম, ডাইনি আমার চুল কেটে নিয়ে গেল। হায়, আমি মরেই গেলাম।
আরে এটা কিসের শব্দ? ডাইনি আবার কারো উপরে আঘাত করলো না তো? যাই, আমি বাইরে গিয়ে দেখি।
তারপর সে বাইরে বেরিয়ে যায় আর দেখে যে বাইরে কিছু গ্রামবাসী আর দাঁড়িয়ে রয়েছে। ও ওদের কাছে।
কি হলো ভাই, এই চিৎকার কিসের? কি হলো, সব ঠিক আছে তো? না ভাই, এক্ষুনি সেই ডাইনি বেচারির বেনি কেটে অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। হে ভগবান, রানী তুমি কোথায়? আমার বাড়ি ফেরা উচিত।
তারপর সে বাড়ির দিকে দৌড়ে যায়। যখন সে বাড়ি পৌঁছায় দেখে রানী নিজের চুল চিরুনি করছিল। ও তাকে দেখে আশ্চর্য হয়ে যায়।
তুমি কোথায় চলে গিয়েছিলে? তুমি জানো এক্ষুনি ওই ডাইনিটা আবার কারো বেনি কেটেছে, কিন্তু তোমাকে একটু ভয় লাগছে না কেন বলো তো?
রানী ওর কথাগুলোকে কানেই নিল না আর খুশি খুশি নিজের চুল চিরুনি করতে লাগলো। রানীর চুল এখন আরো লম্বা হয়ে গিয়েছিল।
এ কি রানী, তোমার চুল তো একদিনেই এত লম্বা হয়ে গেছে, এ কি করে হতে পারে?
বাবু রানীর চুল দেখে ভয় খেয়ে গেল। সে বুঝতেই পারল না যে এগুলো হচ্ছেটা কি। তারপর দিন রানীর চুল লম্বা হওয়ার চর্চা পুরো গ্রামে ছড়িয়ে যায় আর সবাই তার চুলের বিষয়ে কথা বলছিল।
আরে ভাই, যখন ওই ডাইনি কারো চুল কেটে নেয় তখনই বাবুর বউয়ের চুল আরো লম্বা হয়ে যায়। আমার তো লাগে বাবুর বউই সেই বেনি কাটা ডাইনি।
বাবু সব গ্রামবাসীদের কথা শুনছিল। সে কিছুই বুঝতে পারছিল না যে সে কি করবে।
তারপর সে নিজের বন্ধু উত্তমের কাছে সাহায্য চাইতে যায়।
উত্তম ভাই, আমার লাগছে রানী সেই ডাইনি যে গ্রামের সবার চুল কেটে নিচ্ছে। তুমি এমন কেন বলছো ভাই? ভাই, যখন ও কারো বেনি কাটা পড়ে তখন রানীর চুল আরো লম্বা হয়ে যায়। কাল যখন ডাইনির ঘটনাটা হলো, রানী নিজের বিছানাতে ছিল না, তারপর হঠাৎ কোথা থেকে জানি সে চলে আসলো। যদি এমন হয় তাহলে আমাদেরকে কিছু তো করতেই হবে। তুমি আজ রাত্রে ঘুমানোর নাটক করবে, তারপর যখন বৌদি বাড়ি থেকে বের হয় তুমি তার পিছনে যেও, তারপর সব স্পষ্টভাবে আমরা জানতে পারবো। উত্তম ভাই, তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো, তুমি ওখানে লুকিয়ে পড়বে, তারপর ওকে আমরা ঠিক মুহূর্তে ধরে ফেলব। চলো তাহলে।
তারপর তারা দুজন বাবুর বাড়ি আসলো আর উত্তম আলমারির পেছনে লুকিয়ে পড়ল। রাত হবার পর বাবু ঘুমানোর নাটক করল। তখনই রানী উঠল আর বাইরে বেরিয়ে গেল।
বাবু ভাই, বাবু ভাই, উঠো, দেখো বৌদি ঘর থেকে বেরিয়ে গেছে।
রানী কিছু দূর যেতেই ডাইনিতে পাল্টে গেল আর নিজের শিকার খুঁজতে লাগল। বাবু আর উত্তমের চোখ বড় বড় হয়ে গেল।
বাবু ভাই, তোমার সন্দেহ ঠিক সাব্যস্ত হলো, তোমার বউ তো ডাইনি বেরোলো। উত্তম ভাই, এখন কি করি? ও তো আবার নিজের কোন শিকারের উদ্দেশ্যে বেরিয়েছে। যদি আমরা ওকে না আটকাই তাহলে আজ তো আবার কারো চুল কেটে নেবে। কিন্তু বাবু ভাই, বৌদি সবার চুল কেন কাটছে? আমি কি জানি ভাই, বৌদির সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করে নিও। চলো ওর পিছনে যাই।
একটু দূর ওর পেছনে যাবার পর ডাইনি একটি জায়গায় থেমে যায়। তারপর সে এদিক ওদিক নিজের শিকার খোঁজ করতে লাগল। তখন ডাইনিটার চোখ একটি বাড়ির উপরে পড়ল এবং সে ওই বাড়িতে ঢুকে পড়ল। ওইখানেও একটা বউকে ঘুমাতে দেখতে পায়।
বাবু ভাই, বৌদি তো ওই ঘরে ঢুকে গেল, এবার কি করি? আরে বোকা, এই বৌদি বৌদি কি লাগিয়ে রেখেছিস? এই মুহূর্তে ও তোর বৌদি না, ও একটা ডাইনি হয়ে গেছে। চল আমরা ওর পেছনে পেছনে যাই।
আরে, এর চুল তো অনেক লম্বা, আজ একে আমার শিকার বানাবো।
তখনই উত্তম আর বাবু সেইখানে পৌঁছে যায়।
থেমে যাও বৌদি, আমি তোমাকে এমন করতে দেব না। দেখো রানী, তুমি এটা ঠিক করছো না, তোমাকে এখনই এসব বন্ধ করতে হবে।
এই মূর্খ মনুষ্য, আমি কোনো রানী না, আমি একটা ডাইনি। ব্যাস, আমাকে আর একটু চুলের দরকার আছে, তারপর আমি মহাশক্তিশালী হয়ে যাব, তারপর চারিদিকে আমারই রাজত্ব হবে।
বাবু ভাই, তুমি ওকে কথায় বলিয়ে রাখো, আমি পিছন দিক থেকে গিয়ে ওর বেনি কেটে নেব।
তারপর বাবু ডাইনিটিকে নিজের কথায় ভুলিয়ে রাখে। তখন উত্তম চুপ করে ডাইনির পেছনে পৌঁছে যায় আর তার বেনিটা কেটে নেয়।
ওরে মরে গেলাম রে, এইটা তুই কি করলি? আমার সব কাজে জল ঢেলে দিলি।
বেনি কাটতেই তার সব শক্তি শেষ হয়ে গেল আর রানী ডাইনির কাছ থেকে মুক্তি পেল।
আরে বৌদি, তুমি ফিরে আসলে?
উত্তমদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার জন্য আমি এই ডাইনির হাত থেকে মুক্তি পেলাম।
বাবু নিজের বউকে ফিরে পেয়ে খুশি হয়ে গেল আর ওরা দুজন আবার একসাথে থাকতে লাগলো। এইভাবে গ্রামের লোকেরা বেনিকাটা ডাইনি থেকে মুক্তি পেয়ে গেল আর সব গ্রামবাসী হাসি খুশিতে থাকতে লাগলো।